প্রথম প্রশ্ন, পেনিসিলিন কে আবিষ্কার করেন? আপনার অপশন হল A John Dalton, B Robert Hooke, C Alexander Fleming, D Samuel Johnson. আপনার সঠিক উত্তরটি হবে অপশন সি আলেকজান্ডার ফ্লেমিং। দুই নম্বর প্রশ্ন, কোন দেশে প্রথম চায়ের উৎপাদন শুরু হয়? আপনার অপশন হল এ ভারত, বি চীন, C Britain, D Japan. আপনার সঠিক উত্তরটি হবে অপশন বি চীন। তিন নম্বর প্রশ্ন, মরুভূমিতে কোন গাছ পাওয়া যায়? আপনার অপশন হল এ ক্যাকটাস, বি কলা গাছ, সি আপেল গাছ, ডি আঙুর গাছ। আপনার সঠিক উত্তরটি হবে অপশন এ ক্যাকটাস। চার নম্বর প্রশ্ন, হাইড্রোজেন বোমা কে আবিষ্কার করেন? আপনার অপশন হল A Benjamin Franklin, B William Gilbert, C Michael Faraday, D Edward Teller. আপনার সঠিক উত্তরটি হবে অপশন ডি এডওয়ার্ড টেলার। পাঁচ নম্বর প্রশ্ন, মশা কামড়ালে কোন রোগ হয়? আপনার অপশন হল A malaria, B cholera, C jaundice, D আমাশয়। আপনার সঠিক উত্তরটি হবে অপশন এ ম্যালেরিয়া। ছয় নম্বর প্রশ্ন, ভারতের পবিত্র নগরী বলা হয় কোন শহরকে? আপনার অপশন হল A Kanpur, B Delhi, C Benaras, D Bhopal.
আপনার সঠিক উত্তরটি হবে অপশন সি বেনারস। সাত নম্বর প্রশ্ন, কোন প্রাণীর হৃৎপিণ্ড নেই? আপনার অপশন হল এ খরগোশ, বি কেঁচো, সি কাঠবিড়ালি, ডি সাপ। আপনার সঠিক উত্তরটি হবে অপশন বি কেঁচো। আট নম্বর প্রশ্ন, বিশ্বের সবচেয়ে শিক্ষিত দেশ কোনটি? আপনার অপশন হল A Japan, B America, C Italy, D Canada. আপনার সঠিক উত্তরটি হবে অপশন ডি কানাডা। নয় নম্বর প্রশ্ন, জাতীয় ক্রীড়া দিবস কবে পালিত হয়? আপনার অপশন হল এ ছাব্বিশ আগস্ট, বি আঠাশ আগস্ট, সি উনত্রিশ আগস্ট, ডি ত্রিশ আগস্ট। আপনার সঠিক উত্তরটি হবে অপশন সি উনত্রিশ আগস্ট। দশ নম্বর প্রশ্ন, কোন ফল বিমানে নিয়ে যেতে দেওয়া হয় না? আপনার অপশন হল এ পেয়ারা, বি নারকেল, সি বেদানা, ডি আম। আপনার সঠিক উত্তরটি হবে অপশন বি নারকেল। এগারো নম্বর প্রশ্ন, ভারতের দীর্ঘতম সমুদ্র সৈকত কোনটি? আপনার অপশন হল A Marina beach, B Om beach, C Serenity beach, D butterfly beach. আপনার সঠিক উত্তরটি হবে অপশন এ মেরিনা বিচ। বারো নম্বর প্রশ্ন, কোন নদীকে দক্ষিণ ভারতের গঙ্গা বলা হয়? আপনার অপশন হল A Sindhu, B Damodar, C Narmada, D Kaveri.
আপনার সঠিক উত্তরটি হবে অপশন ডি কাবেরী। তেরো নম্বর প্রশ্ন, লন্ডন ব্রীজ কোন নদীর তীরে অবস্থিত? আপনার অপশন হল এ হাডসন নদী, বি সেন নদী, সি টেমস নদী, ডি হারলেম নদী। আপনার সঠিক উত্তরটি হবে অপশন সি টেমস নদী। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে নিন আর বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করুন। পরের প্রশ্ন, বিহু কোন রাজ্যের একটা বিখ্যাত উৎসব? আপনার অপশন হল A Tamil Nadu, B Punjab, C Karnataka, D Assam. আপনার সঠিক উত্তরটি হবে অপশন ডি আসাম। পনেরো নম্বর প্রশ্ন, মানবদেহের ব্লাড ব্যাংক কোনটি? আপনার অপশন হল এ প্লীহা, বি যকৃৎ, সি কিডনি, ডি ফুসফুস। আপনার সঠিক উত্তরটি হবে অপশন এ প্লীহা।